ইটালিয়ান আল সালাদিয়া হোটেল মানে কি, উপরে নিচে ইট, উপরে টালি, সালা দিয়ে ঘিরা, ইটালিয়ান আল সালাদিয়া। সেখানে কত করে খাওয়ায়? পঞ্চাশ টাকা। এই আর এরটা হলো সালাদিয়া হোটেল। সালাদিয়া হোটেলটাকে সালাদিয়া হোটেলের সাথে ভাবুন যে এরকম হোটেল ঢাকা শহরে এমন কোনো মহল্লা নাই যেখানে নাই। একটু ওইদিকে আগা গেলে পাবেন, ওইদিকে আগা গেলে পাবেন। কেউ ডিম খাওয়ায়, কেউ এ খাওয়ায়, ও খাওয়ায়। এইটা হলো ইউটিউবাররা ভাইরাল করে দিচ্ছে, সবাই এখানে চলে। বুফে যদি বলা হয় তাহলে অন্তত বেশ কয়েক প্রকারের খাবার থাকতে হয়। এটা আসলে সে কেন বুফে নিজে বলছে, কেন ইউটিউবাররা বলতেছে বুফে? না বুফে না তো সে বলতে পারো আমরা গরুর গোস্ত দিয়ে আলু আলু গরুর গোস্ত দিয়ে তরকারি দিয়ে আমরা ভাত খাওয়াই, মানুষ খাবে। এই যে এই যে রিক্সাওয়ালার, আপনি যদি ক্যামেরাটা একটু ঘুরান, অনেক মানুষ আছে, এই নিম্ন আয়ের মানুষরা খাবে, কারণ এরা দুশো টাকা আড়াইশো টাকা একটা হোটেলে খাইতে গেলে লাগে, সেটা দিতে পারবে না। কিন্তু এই ঢাকা শহরে ভাই পঞ্চাশ টাকায় এই রাস্তার পাশে খাবার পাওয়া যায়, কয়টা নেবেন? এই যে সালাদিয়া হোটেল বলে না, ইটালিয়ান আল সালাদিয়া হোটেল মানে কি, উপরে নিচে ইট, উপরে টালি, সালা দিয়ে ঘিরা, ইটালিয়ান আল সালাদিয়া। সেখানে কত করে খাওয়ায়? পঞ্চাশ টাকা। সেখানেও পেট চুক্তি খাওয়ায় ষাট টাকা, পেট চুক্তি খাওয়ায়।
এটা মিজানে
কেউ ডিম ভাত খাওয়ায়, কেউ মাছ ভাত খাওয়ায় ষাট টাকা, কেউ গরুর গোস্ত দিয়েও আশি টাকা নব্বই টাকা একশো টাকার ভিতরেই খাওয়ায়। ঠিক আছে, গেলাম মানে এটা আমার কিছু হয়ে গেলে এরকম না। হ্যাঁ, যারা এরকম পরিবেশে রাস্তার পাশে একদিকে এই যে এই দেখুন, এই যে যদি আপনি দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা, সুয়ারেজের লাইন, সুয়ারেজের দুর্গন্ধ আছে, এই দুর্গন্ধ উপেক্ষা করে যারা খাইতে পারবে তারা কিন্তু পারবে, তাদের জন্য ঠিক আছে। তো অনেকদিন খাই না, একটু ঝাল আলা গরু গোস্ত খাই, তারা আসতে, তাদের বলবো যে আসুন, আমার ভাই এখন হাত জ্বলতেছে, যথেষ্ট ঝাল, হ্যাঁ প্রচুর ঝাল, কারণ গরু গোস্তের মূলই কিন্তু ঝাল, এই কারণে মানুষ আসতেছে এবং খাচ্ছে।
এত পরিমাণ ঝাল দিছে, কিন্তু এটা
যে গরুর গোস্ততে ঝাল একটু পরিমাণে বাড়িয়ে গেলেই মানুষ সেটাকে লুপে নেয়।
কিন্তু এটাতে আবার গ্যাস্ট্রিকেরও তো ক্ষতি আছে।
সেটা তো যে যা খাবে যে খাবে, মানে আগে হলো যে আপনি যদি নিজের প্লেট এখানে একজন খাইয়ে জুটা প্লেট রেখে গেল, সেই প্লেট দিয়ে খাইতে পারেন, তারপর একটু তার আমার আর কিছু বলার নেই, আপনার গ্যাস্ট্রিক হবে না আলসার হবে না কি হবে সেটা তো আপনারই সিদ্ধান্ত নিতে হবে, সেটা তার আমার বলার কিছুই নাই।
আচ্ছা, এই যে মানে একশো টাকা গরু মাংস নিয়ে যে মানে আহ, অন্য হোটেলের সাথে যে তুলনাটা করে, আসলে এটাকে কিভাবে?
না, এটা হলো কি ইউটিউবাররা ভাইরাল হওয়ার জন্য, তার ভিডিওটাকে ভাইরাল হওয়ার জন্য ইউটিউবাররা এই প্রশ্নগুলো করে। তা আমি ইউটিউবারদের ওখানে আমাকে প্রশ্ন করছে কয়েক, আমি বলছি যে আপনারা এই প্রশ্নটা করেন না, আপনারা আসছেন মিজানের এখানে, মিজান হলে উপকার করেন, ক্ষতি করেন না। কিন্তু এই ধরনের প্রচারণা তো দেখা যাচ্ছে যে ক্ষতি হয়।
ধরেন ভালো কাজের হোটেল এ কিন্তু ঢাকা শহরে অনেক আছে যে মানুষ ফ্রি খাইতে পারে।
এই ভালো কাজের হোটেল, হ্যাঁ,
হ্যাঁ না, ভালো কাজের হোটেল আছে না যে ও যে বলবো আমি ভালো কাজ করছি, তারে ভাব, তারা কিন্তু স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যসম্মতভাবে সুন্দর গিলা একটা গিলাসে বা বোতলে পানি দিবে, সুন্দর করে একটা খাবার পরিবেশন করছে, ভালো কাজের হোটেল। ঢাকা শহরে কিন্তু এখন কোনো কিছুতে অভাব নেই।
এবং তাদের খাবার মানটাও দেখবেন অনেক ভালো।
যেসব হোটেলের সাথে আপনারা তুলনা করছেন ওই হোটেল থেকেও ভালো।